আসসালামু আলাইকুম দর্শক। দর্শক, নাহিদ কামটা করলো কি? সালাউদ্দিন আহমেদের মুখের উপর এমন কথা বলে দিতে পারলো সে? আসলেই তারা যে কাজগুলো করছে, যে কাজটা করছে সেটা বিএনপির মানে অন্তরে লাগছে। দর্শক, আমরা জানি যে শেখ হাসিনা সরকারের সময় থেকে বিএনপি এবং জামাত ইসলাম দুইটা জোট হয়ে তারা শেখ হাসিনার বিরুদ্ধে নির্বাচন করেছিল। তো সেই নির্বাচনে বিএনপি এবং জামাত ইসলাম দুজন মিলও যখন শেখ হাসিনা প্রথম ক্ষমতা আসে তারা পরাজিত হয়। এটা যেভাবে হোক, আসলে বাংলাদেশের নির্বাচনের পর হারলে একদল বলে যে নির্বাচন সুষ্ঠু হয় নাই। যাক, সেটা গেছে। এরপর থেকে যখন পাঁচই আগস্ট শেখ হাসিনা সরকারের পতন হওয়ার পর থেকে আপনার বিএনপি এবং জামাতের মধ্যে অনেকটা মতানৈক্য দেখা যায় এবং জামাত ইসলাম বিএনপির সাথে জোট করতে অস্বীকৃতি জানায়। তারা নতুন করে নিজেদের মতো করে বাংলাদেশের প্রত্যেকটা জেলা জেলা নিজেদের আসন দেওয়া নিয়ে তারা বিএনপি থেকে আলাদা হয়ে যায়। এরপরে বিএনপি জামাত ইসলাম নিয়ে বিভিন্ন কথা, বিভিন্ন প্রতিবাদ, বিভিন্ন মিডিয়াতে তারা প্রতিক্রিয়া জানিয়েছিল, কিন্তু জামাত ইসলাম তাদের নিজেদের জায়গায় অনড় আছে। এখন এনসিপি গঠন হওয়ার পর থেকে এনসিপি মূলত বিএনপির বিভিন্ন কৃতকর্মের তারা সমালোচনা করে আছে, চাঁদাবাজের বিরুদ্ধে সমালোচনা করে আছে, আরও বিএনপির প্রায়টির জায়গায় এই এনসিপি ব্যাটও দিচ্ছে। তারা তারা যখন শাপলা প্রতীক চাইলো তখন তাদেরকে সেই প্রতীক দিল না নির্বাচন কমিশন বা ইসি থেকে। এরপরে তারা প্রশ্ন তুললো, যদি শাপলা প্রতীক না হয় তাহলে ধানের শীষ প্রতীক হয় কিভাবে? এটা নিয়ে অনেক জল গোলা হলো, অনেক আলোচনা সমালোচনা হইল। এখন যখনই দেখছে বিএনপি যে না, এনসিপিকে তো কোনোভাবে দমিয়ে রাখতে চায় না, তখন বিএনপির বর্তমান যে স্থায়ী কমিটির সদস্য আছে সালাউদ্দিন আহমেদ, তিনি এনসিপিকে একটা সুযোগ দিলেন। তিনি গতকালকে একটা পোস্ট করেছিলেন যে জামাতের জন্য তাদের পথ বন্ধ করে দিয়েছে, তারা জামাতকে তারা কোনোভাবেই আর তাদের সাথে জোটে নিবে না, কিন্তু যদি এনসিপি চায় তাহলে তাদের জন্য দরজা খোলা আছে। এরকম একটা আপনার এরকম একটা বক্তৃতা দিয়েছিলেন বা এরকম একটা আহ্বান জানিয়েছিলেন আপনার সালাউদ্দিন আহমেদ। কিন্তু সেই আহ্বানের জবাব দিল এনসিপি। এনসিপি বলেছিল যে তারা ভেবেছিল কয়েকটি আসনের লোভ দেখিয়ে আমাদের কিনে নেবে, এটা নাহিদ বলল। তার মানে সালাউদ্দিন আহমেদের মতো একজন বড় নেতার একটা চপঘাত পেল। ঠিক আছে, এখন অনেকে বলবেন এটা রাজনীতি হয়ে থাকে, হয়ে থাকে স্বাভাবিক। সো সালাউদ্দিন আহমেদেরও ওইভাবে তাদের লোভ লালসা কিংবা তাদেরকে ওইভাবে আহ্বান করা উচিত ছিল না। যদি এনসিপি এতই দুর্বল দল হয় কিংবা জামাত ইসলাম যদি এতই পচা একটা দল হয়, আমাদের বর্তমান দেশের যারা রাজনৈতিক বিশ্লেষক আছে কিংবা যারা বিএনপি সহ অন্যান্য দল আছে, তারা বলে জামাত একটা ছোট দল। জামাত যদি এত ছোট দল হয়, এনসিপির মাত্র ষোলো পার্সেন্ট বা পনেরো পার্সেন্ট, দশ পার্সেন্ট, বারো পার্সেন্ট, এক একজনে এক এক কথা বলে এরকম ভোট পাবে। জামাত ইসলাম বিশ পার্সেন্ট, একুশ পার্সেন্ট ভোট পাবে, আর বাকি ভোট তো বিএনপি পাবে, তাই না? তাহলে তো বিএনপি জামাত ইসলাম কিংবা এনসিপিকে নিয়ে তাদের জোট করার দরকার হয় না, তারা নিজেরা নিজেরাই জোট করতে পারে। তো নাহিদ ইসলাম এই বক্তৃতা দিলেন এবং তিনি সালাউদ্দিন আহমেদের যে প্রস্তাবটা আছেন সেটা তিনি প্রত্যাখ্যান করলেন এবং তারা প্রমাণ করলো যে তারা ক্ষমতার জন্য তাদের দলকে অন্য কোনো দলের সাথে তারা জোট বাঁধতে রাজি না। তারা জিতুক কিংবা হারুক, তারা নির্বাচনে গিয়ে সেটা প্রমাণ করবে। এখন আমার কথা অনেকে হয়তোবা যারা আছেন এনসিপির বিরোধী আছেন কিংবা বিএনপির পক্ষপাতিত্ব আছেন কিংবা আরও যারা আছেন, তারা হয়তোবা বলবেন যে আমি এনসিপির হয়ে কথা বলছি না। ভাই, আমি এনসিপির কথা বলছি না, কারণ এখানে সালাউদ্দিন আহমেদ কিন্তু একটা টোপ দিয়েছিল এনসিপিকে। যদি তারা গিলতো হয়তোবা তারা কিছু আসন পাইতো, ক্ষমতা চাইতো, কিন্তু তারা যদি ক্ষমতা চাইতো তাহলে কিন্তু তারা এই কি বলে যে মানে তাদের মূল্যটা কিন্তু কমে যেত। জাতি বুঝতে পারতো যে তারা ক্ষমতার লোভেই এই দলটা গঠন করছে, কিংবা তারা যদি এতই মানে দেশকে ভালোবাসতো তাহলে তারা বিএনপির সাথে কেন জোট বাঁধলো? তারা নিজেরাই জোট বাঁধতো, তারা নিজেরাই নির্বাচন করতো। তারা তো এখন নির্বাচনে কম আসন পাবে কিংবা নির্বাচনে পরাজিত হয়ে যাবে কিংবা তারা নির্বাচনে কোনো আসনে জয়লাভ করতে পারবে না, সেই ভয়ে তারা বিএনপির সাথে জোট বেঁধেছে। তো তারা এটা প্রমাণ করেছে না তারা ক্ষমতা লোভী না, তারা নিজেরা লড়বে। যদি জনগণ তাদের চায় তারা ক্ষমতা আসবে, জনগণ যদি না চায় তারা ক্ষমতা আসবে না। That is final. এটাই সত্যি কথা, এটাই গণতন্ত্রের মূল মন্ত্র যে আপনার অন্য একটা দলের সাথে জোট বাঁধতে হবে, বিষয়টা তো এরকম না। আপনি লড়েন, লড়ার পরে যদি আপনাকে জনগণ ভালোবাসে, পছন্দ করে, আপনি নির্বাচনে ভোট পাবেন। যদি নির্বাচন আপনি যদি জনগণ ভালো না বাসে তাহলে তো জনগণ আপনাকে ভোট দিবে না, তাই না? তো বিএনপির তো এখানে মানে উত্তেজিত হওয়ার কিংবা চিন্তিত হওয়ার কিছু নাই। তারা চাইলে বড় ক্ষমতা দল, তারা ক্ষমতা আসতে পারে, সেটা সময় বলে দিব জনগণ কাকে ভোট দেয়। তো আমি মনে করি যে নাহিদ ইসলাম যে বক্তৃতা দিয়েছেন সেটা অবশ্যই সালাউদ্দিন আহমেদ একটা চপাঘাত খেলেন এবং বিএনপির জন্য একটা বড় ধাক্কা। আর আমি বলবো যে এনসিপি ভালো কাজ করেছে, কারণ তারা নিজেদের যোগ্যতা লোক যতটুকু পায়, যদি মানুষ তাদের ভালোবাসে ভোট দিবে, না বাসলে দিব না। এটা থেকে প্রমাণ হয়ে যাবে যে এনসিপি কতটা শক্তিশালী দল, তাই না? জনগণ এনসিপিকে কতটুকু চায় আর কি। এই ছিল, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।